২৪-এর ৫ আগস্টের আগে ও পরে দেশের বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া প্রায় ৭ শতাধিক আসামি ১৬ মাস পার হলেও এখনও অধরা। হত্যা, সন্ত্রাস, জঙ্গিবাদ ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত এসব আসামি দীর্ঘদিন পলাতক থাকা আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে নতুন করে নিরাপত্তা শঙ্কা তৈরি করেছে। একই সঙ্গে কারাগার থেকে লুট হওয়া বহু অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার না হওয়ায় উদ্বেগ আরও বেড়েছে। কারা ও পুলিশ সূত্র জানায়, জুলাই গণঅভ্যুত্থানের সময় দেশের ৫টি কারাগারে ভয়াবহ বিশৃঙ্খলা ও বিদ্রোহের ঘটনা ঘটে। এতে মোট ২,২৪০ বন্দী পালিয়ে যায়। এর মধ্যে ১,৫২০ জনকে বিভিন্নভাবে আবার কারাগারে ফিরিয়ে আনা সম্ভব হলেও এখনও প্রায় ৭২০ জন পলাতক রয়েছে। পলাতকদের মধ্যে ২০৩ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। তাদের বিরুদ্ধে হত্যা, ডাকাতি, সন্ত্রাসবিরোধী আইন, অস্ত্র ও মাদকসহ গুরুতর অভিযোগ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, নির্বাচনের আর দেড় মাস বাকি থাকায় এসব পলাতক আসামি সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন বা নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারে। এতে ভোটারদের নিরাপত্তা ও সুষ্ঠু ভোটগ্রহণ মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। সম্প্রতি ঢাকা ও চট্টগ্রামে প্রার্থী ও রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে গুলির ঘটনা জোরালো করেছে এই শঙ্কাকে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, অপারেশন ডেভিল হান্ট ফেজ ২ এর আওতায় পলাতক ও ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। কারা অধিদপ্তর ও পুলিশের দাবি, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার পাশাপাশি নির্বাচনের আগে পলাতক শীর্ষ আসামিদের ধরতে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এই ঝুঁকি হালকাভাবে দেখার সুযোগ নেই। News desk, Jago news.
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.